আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। তো তেবারিয়া হাটে তিন সেক্টরের ছাগল পাওয়া যায়। একটা হচ্ছে আপনার বাচ্চা ছাগল, মা ছাগল এবং পাঠা ছাগল। তো আমি ইতিপূর্বে বাচ্চা ছাগল, মা ছাগল এগুলো দেখাইছি। তো বিশেষ করে এদের পাঠার হাটটা কিন্তু আলাদা, মানে একই জায়গায় সেক্টরগুলো আলাদা। মা ছাগলের সেক্টর আলাদা, পাঠার সেক্টর আলাদা, বিভিন্ন সেক্টরে বিভিন্ন ছাগল কেনা বেচা হয়। তো একটা ভিডিও করার উদ্দেশ্যে আমি এখানে আসছি, সেটা হচ্ছে যেহেতু ইতিপূর্বে আমি মা ছাগল দেখাইছি, বাচ্চা ছাগল দেখাইছি, তো পাঠা ছাগলের ভিডিও অনেক দর্শক কমেন্ট করছে যে শাহিন ভাই পাঠা ছাগলের একটু ভিডিও দেখানোর চেষ্টা করেন। তো আসলে বিশেষ করে আমি একটা বিজনেসের সাথে, মানে আমিও নিজেও বিজনেস করি, বিজনেসের সাথে জড়িত, এই কারণে আমি অতটা সময় কভার করতে পারি না যে আমি প্রত্যেকটা ছাগলের দাম দর আপনাদের শোনাবো কিংবা জানাবো। তবে জাস্ট এতটুকুই আপনাদের আমি বললাম, সেটা হচ্ছে আপনারা নাটোর তেবারিয়া হাটে আসবেন, আপনাদের যদি পাঠা ছাগল লাগে, মা ছাগল লাগে, বাচ্চা ছাগল লাগে, এসে আপনারা দেখে শুনে দাম দর করে ছাগলগুলো কিনবেন। এখানে কোনো প্রবলেম নাই, আপনি যে জেলায় থেকে আসেন কোনো সমস্যা নাই, আসবেন ছাগল কিনবেন। আমাদের এখানে জেলা ভিত্তিক কাউন্টার আছে, জেলা ভিত্তিক কাউন্টার, এখানে আপনারা যোগাযোগ করে ছাগল কিনে যে কোনো মাধ্যম দিয়ে আপনারা বাসে করে যে কোনো জেলায় নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে ব্ল্যাক কালারের একটা বিটল ছাগল আছে, পাঠা ছাগল, এটা হচ্ছে ব্ল্যাক কালারের বিটল। ওই যে ওই পারে একটা বিগ সাইজের তোতাপুরি আছে, এই যে যমুনাপাড়ি ছাগল আছে, বিভিন্ন ক্যাটাগরির পাঠা বাচ্চা আমাদের এই নাটোর তেবারিয়া হাটে পাওয়া যায়। বিভিন্ন ফ্যাসিলিটি, বিভিন্ন কোয়ালিটির তোতা, শিরোহী, হরিয়ানা, বিটল, যমুনাপাড়ি, বিভিন্ন ক্যাটাগরি। এই যে বিভিন্ন ফ্যাসিলিটির ছোট পাঠা, বড় পাঠা, এই যে ব্ল্যাক কালারের আরেকটা পাঠা দেখা যাচ্ছে। এসব বিগ সাইজের পাঠা আছে, কোনো প্রবলেম নাই। তবে এখন শেষ সময়, হাটে মোটামুটি শেষের দিকে, তো মনে করলাম যে আমি একটা ভিডিও করে নিয়ে যাই। এই যে তোতাপুরি পাঠা আছে, এই যে পাঠা আছে, বিভিন্ন ক্যাটাগরির পাঠা, বড় পাঠা, ছোট বাচ্চা, এভরিথিং সব কিছু পাওয়া যায়। তো কোনো প্রবলেম নেই, আপনারা নাটোর তেবারিয়া হাটে আসবেন, ছাগল কিনবেন নিঃসন্দেহে। এখানে এসে যদি ছাগল কিনেন তাহলে আপনারা জিতবেন। এই যে বিগ সাইজের একটা পাঠা শুয়ে আছে, এই যে ব্ল্যাক কালার, এই যে একটা কালার আছে। এক কথায় বিভিন্ন ক্যাটাগরি পাঠা এই নাটোর তেবারিয়া হাটে পাওয়া যায়। তো আপনারা অবশ্যই আসবেন, এসে ছাগলগুলো কেনার চেষ্টা করবেন। এই যে এই যে এই যে একটা পাঠা করতেছে, বিশাল বিশাল পাঠা, এই যে একটা বিশাল বিশাল পাঠা মনে করেন পাওয়া যায়। এই যে এই যে বিশাল বিশাল পাঠা এখানে পাওয়া যায়। আপনারা আসবেন, ছাগল কিনবেন, নিঃসন্দেহে এখানে ভালো জিনিস পাওয়া যায়, কোনো প্রবলেম নেই।
এক কথায় ছোট বাচ্চা থেকে শুরু করে নিয়ে মা ছাগল এবং বড় পাঠা পর্যন্ত এখানে সব ধরনের ছাগল, সব জাতের ছাগল পাওয়া যায়, কোনো সমস্যা নাই। আপনারা আসবেন নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে ইচ্ছে মতো ছাগল কিনবেন এবং খামার করার পরিকল্পনা মাথার ভিতরে রাখবেন, কোনো সমস্যা নেই। এই যে বিগ ছাগল, এই যে শুয়ে আছে, বিভিন্ন ক্যাটাগরি পাঠা আছে। ওই যে একটা আছে বিগ সাইজের পাঠা, এই যে একটা,
দিবে 32।
এই যে একটা পাঠা।
মূলের একটা জিনিস নিতে হয় 10 20 50 টাকা কিছু না ভাই। হ্যাঁ, ও বোর কিছু তাহলে টাকা উঠে যাবে।
তো এই হাটটি সাধারণত 8টা থেকে শুরু করে নিয়ে 1টা 2টা পর্যন্ত চলে। তো আপনারা বিভিন্ন জায়গা থেকে যে জেলায় থেকে আসেন আসবেন, কোনো সমস্যা নেই। জেলা ভিত্তিক কাউন্টার আছে, আপনারা এখান থেকে ছাগল কিনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, আমি ভিডিও বেশি লং করলাম না, আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখলাম। ভবিষ্যতে আরও কিছু তথ্য জানানোর চেষ্টা করবো। যেহেতু আমি সময় ম্যানেজ করতে পারি না, এই কারণে দাম দরের বিষয়টা আমি জানাতে পারি না। তো ইনশাল্লাহ ভবিষ্যতে আমি দাম দরের বিষয়টা জানাবো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।